দেখতে পাচ্ছেন আমাদের mini ips এ সুইচ দেওয়ার সাথে সাথে একটা লাইট জ্বলে উঠেছে। আর যখন আমরা ব্যাটারি চার্জে দেওয়ার জন্য কারেন্টে লাইন দেব, সাথে সাথে চার্জ নেবে ব্যাটারি, কিন্তু লাইট আবার বন্ধ হয়ে গেছে। আবার যখন কারেন্ট চলে যাবে সাথে সাথে আবার লাইটটা জ্বলে উঠবে। এছাড়াও রয়েছে যখন আমরা চার্জিংয়ে দেব তখন সুন্দর করে একটা কুলিং ফ্যান ভিতরে আসলে ঘুরবে। আবার যখন ব্যাটারি অটোমেটিক ফুল চার্জ হয়ে যাবে সাথে সাথে কিন্তু আসলে দেখুন ফুল চার্জের ইন্ডিকেটর জ্বলবে, আবার ফ্যানটাও বন্ধ হয়ে যাবে, আর আউটপুটে কিন্তু কোনো ভোল্টেজ বের হবে না। মোবাইল সাধারণত চার্জ দেওয়ার সাথে সাথে মোবাইলে চার্জিং নেয়, কিন্তু যখন মোবাইলে হান্ড্রেড পারসেন্ট চার্জ পর্যন্ত পৌঁছায় তখন কিন্তু মোবাইলে আর চার্জ নেয় না। ঠিক তেমনিভাবে আমাদের যে ips টা রয়েছে এটাতেও একই কাজ, ফুল চার্জ হওয়ার পরেও কিন্তু ব্যাটারিতে একটুও চার্জ আর নিবে না, তার জন্য ব্যাটারিটা অনেক বছর টেকসই হবে। এইরকম ব্যাটারি আপনারা বিভিন্ন সাইজের, যেমন পানির battery, acid battery, lithium battery, যে কোনো বারো ভোল্টের ব্যাটারি আপনারা এই পাওয়ার সাপ্লাই দিয়ে চার্জ দিতে পারেন। প্রথমে আমরা একটা টেস্ট করার জন্য ছোটো একটা ব্যাটারিতে আসলে বারো ভোল্টের প্লাস মাইনাস লাগিয়ে দিচ্ছি, সাথে সাথে কিন্তু একটা এলইডি বাল্ব জ্বলে উঠেছে আর একটা ইন্ডিকেটর সামনে জ্বলতেছে। কিন্তু যখন একটু পরে যদি আমরা আসলে এটা অফ করে দিচ্ছি আপনাদের জন্য, তো দেখাচ্ছে আসলে এটার মূলত কাজগুলো কি কি। তো যদিও আপনারা ইতিমধ্যে দেখে ফেলেছেন, এখন আমরা কারেন্টে লাইন দিয়ে ব্যাটারিটা চার্জ করব। এই যে টুপিন প্লাগটা আপনারা কারেন্টে লাইন দেবেন, এটা কোনো দিনও খুলতে হবে না। কারণ এই জন্য খুলতে হবে না, দেখেন আগে যখন আমরা আসলে লাইনটা দিয়ে রাখবো সবসময় চার্জিং নেবে ব্যাটারিতে, আর দেখুন একটা ইন্ডিকেটর, নিচে একটা ইন্ডিকেটরও জ্বলে উঠেছে। আর পর্যায়ক্রমে আস্তে আস্তে কিন্তু এই ব্যাটারিটা ফুল চার্জ হবে। যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক চার্জিং বন্ধ হয়ে যাবে। আর চার্জিংয়ের সময় কিন্তু একটা কুলিং ফ্যান ঘুরতেছে, দেখতে পাচ্ছেন একটা চার্জিংয়ের সময় কিন্তু একটা কুলিং ফ্যান ঘুরতেছে, যার জন্য সার্কিট প্লাস পাওয়ার সাপ্লাই কখনো গরম হবে না। আর যখন কারেন্ট চলে যাবে সাথে সাথে দেখুন আগে লাইটটাও জ্বলে উঠবে আর ফ্যানটাও বন্ধ হয়ে যাবে। আসলে অনেক মজার না? এইটাই মূলত বড় যে ips গুলো আছে সেই অসিলেশন বোর্ড দিয়েই তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আবারও চার্জিংয়ে দেওয়ার সাথে সাথে কিন্তু ফ্যানটা ঘুরতেছে। এখন আমরা যদি ফুল কাট করে একবার দেখাই, একবার আপনাদের ফুল কাট করে নিতে হবে। যখন ফুল চার্জ হয়ে যাবে ব্যাটারি তখন আস্তে এই সাইডে ভেরিয়েবল যে ফুল চার্জের ভেরিয়েবলটা আছে এটা ঘুরে এলে ফুল কাট হবে, আর উপরে একটা টু কালার বাতি জ্বলতেছে, ঠিক আছে। আর এটা কিন্তু দেখেন আগে ফ্যানটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, মানে ব্যাটারিতে চার্জ হওয়া শেষ, ফ্যানটাও বন্ধ হয়ে গেছে। আর এজন্য ব্যাটারি বারবার যদি ফুল চার্জ করি আমরা, যখন চার্জ শেষ হবে তখন আবার চার্জ ফুল হলে আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে মোবাইলের মতো। তো এভাবে কিন্তু চার্জিং হলে ব্যাটারিটা কোনো দিনই আসলে ওভার ফুল মানে চার্জ নেবে না, এজন্য কিন্তু ব্যাটারিটা অনেক টেকসই হবে। আর এতে কিন্তু কোনো রিস্ক নেই, বছরের পর বছর আপনার সুন্দরভাবে একটা নর্মাল ব্যাটারি দিয়েও সুন্দর করে এরকম একটা mini ips আসলে ব্যবহার করতে পারেন। আর এটার ব্যাকআপও কিন্তু আসলে অনেক সুন্দর দেবে।
তো দেখতে পাচ্ছেন আসলে অনেক সুন্দর করে আসলে চলতেছে। যদি আমরা চার্জিংয়ের সময় আসলে আমাদের ব্যাটারির যে আউটপুট আছে এখানে যদি আমরা আসলে মুখ লাগিয়েও দেখি কোনো ভোল্টেজ আসবে না, কিন্তু যখন আমরা ব্যাটারিতে লাইন দেব সাথে সাথে কিন্তু আবার চার্জিং নেবে। এটা আসলে অনেকটা মজার, তাই না? আউটপুটে কিন্তু যখন আপনারা ব্যাটারিতে সংযোগ না করবেন ততক্ষণ কিন্তু কারেন্ট আসবে না। আপনারা ব্যাটারিতে লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আসলে চার্জিং শুরু হয়ে যাবে। দেখুন আগে ব্যাটারির যে আউটপুট লাল আর কালো পজিটিভ নেগেটিভ আমরা লাগিয়েছিলাম, একটা লাইন কিন্তু আমরা খুলে ফেলতেছিলাম। যখন আমরা লাগাচ্ছি সাথে সাথে কিন্তু দেখুন সবুজ একটা ইন্ডিকেটার জ্বলে উঠেছে। এইটা কিন্তু আরও অনেক মজার। আসলে আমি জানি না আপনাদের আমি কতটা বোঝাতে পেরেছি, কিন্তু এইরকম একটা mini ips যদি আপনারা তৈরি করেন তাহলে কিন্তু বছরের পর বছর সুন্দরভাবে আসলে চালাতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এইরকম ব্যাটারি তো আমরা টেস্ট করার জন্য নিয়েছি। এখানে আপনারা দুইশো এম্পিয়ার, একশো এম্পিয়ার, এক দুশো বিশ এম্পিয়ার, একশো বিশ এম্পিয়ার যে কোনো পানির ব্যাটারি থেকে শুরু করে লিথিয়াম ব্যাটারি, পাউডার ব্যাটারি, আপনারা ভ্যানের ব্যাটারি, ঠিক আছে, অটোর ব্যাটারি আপনারা আসলে চার্জ করতে পারবেন। আর এটা কিন্তু আমরা তৈরি করেছি আসলে অনেক ভালো মানের আসলে পার্ট দিয়ে। একটা আইপিএসের অসিলেশন বোর্ড, বড় একটা ট্রান্সফরমার আছে ফাইভ এম্পিয়ার, একটা নাইন ভোল্ট নাইন গুণ দুই আঠারো ভোল্ট আসলে পিডব্লিউএম করার জন্য একটা ছোটো সেন্সিং ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে। আর সামনে দিয়ে কিছু সুইচ, একটা ক্যাপাসিটর, তিনটা রিলে, ঠিক আছে। এইটার।